তো হ্যালো গাইস, চলে এসেছি আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো কি বলবো, অনেক কষ্টে চলছে জীবন, কষ্টের মাঝেও তোমাদের জন্য আমি ডেলি ভিডিও নিয়ে আসছি। কিন্তু ভিডিওটা যদি ওয়ান এম এ না যায় তাহলে কান্না, মাথা গরম হয়। তো সবাই একটু শেয়ার করে করে ভিডিওটা ওয়ান মিলিয়নে পৌঁছে দাও। তো চলো, ভিডিও আছে কি আমার আজকে নতুন ভিডিও এসে সেটা গিয়ে দেখি। ওয়ান মিলিয়নে পাঠানোর দায়িত্ব তোমাদের।
এরকমভাবে তিনটে ফুচকা রাখা আছে। প্রথমে আমি একটা ফুচকা খেয়ে দেখাবো, পরের ফুচকাটা তোমাদের দাদা খাবে। তো দেখি এভাবে মুখ দিয়ে তুলে কতক্ষণে খেতে পারে।
বাহ, awesome, nice, very beautiful, delicious. বৌদি খুব সুন্দরভাবে আমাদের ফুচকাটা খেলো। এবার চলো দেখবো আমরা দাদা কিভাবে ফুচকাটা খায়।
এপ্রিল ফুল বন্ধু, এপ্রিল ফুল।
দেখো ভাই, আমরা ছেলে, আমাদের সাথে এরকমই হয়, সব সময় আমাদের ওপর অত্যাচার। দাদাটা কত ভাবলো যে বউটা ফুচকা চ্যালেঞ্জ হচ্ছে, কিন্তু দাদাটা বুঝতে পারেনি যে দাদাটার সাথে এরকমভাবে প্র্যাঙ্ক হয়ে যাবে। তো করো, যারা যারা প্রেম করে বিয়ে করছে করো, ভাতের সাথে বিষ মিশিয়ে কোনদিন খাইয়ে বলে প্র্যাঙ্ক হচ্ছিলো, এরকম করে মেরে ফেলে দিয়ে বলে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ভিডিও। তো সবাই সাবধান, কেউ প্রেম করে ভুলেও বিয়ে করবে না। আমি তো করিই না আর করবোও না। তো তোমরাও সবাই সাবধান হও। তো এটা ছিল একটা মোটিভেশন ভিডিও। তো পরের দিন আবার তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো গুড নাইট, কালকে আবার দেখা হবে।